Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির সপ্তম অধ্যায় তাপগতি বিভব বা ম্যাক্সওয়েলের তাপগতির সম্পর্ক এর তৃতীয় লেকচার। এই লেকচারে আজকে আমরা dU is equal to Cp dT plus এই যে বাদবাকি যে রাশিটা আছে, ঠিক আছে, সেই রাশিটাকে আমরা প্রতিপা দেখাবো অথবা প্রমাণ করার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে যখন আমরা dU এবং পরবর্তীতে সিপি ডিটি এই ধরনের কোনো ই দেখব, ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমাদেরকে dU is equal to TdS minus PdV এই সমীকরণটা প্রতিষ্ঠা করতে হবে। তাহলে এখন আমরা এই সমীকরণটা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় পরবর্তী স্লাইডে দেখব। এখন আমরা লিখব, মনে করি কোনো তাপগতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে P V T S O U, এই চলক রাশিগুলো আমরা জানি। যদি কোনো সিস্টেমের পরিমাণ, এখন কি দেখছে ডিকিউ, এটা আমরা না পড়ে আমরা একটা প্রথমে কি বিবেচনা করবো, একটা সিস্টেম। এই সিস্টেমে আমি হচ্ছে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করছি, করার ফলে তার বাহ্যিক কাজ সম্পন্ন হচ্ছে হচ্ছে ডিডাব্লিউ এবং এর ভিতরে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে হচ্ছে ডি ইউ পরিমাণ, ঠিক আছে। এখন তাপগতিবিদ্যার প্রধান সূত্র আমি জানি, গৃহীত বা বর্জিত তাপ, সেটা হচ্ছে D Q is equal to কি পাবো হচ্ছে অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি প্লাস হচ্ছে বৈদিক কাজ। এখন আবার স্থির চাপে কৃত কাজ, এখন স্থির চাপে কৃত কাজের জন্য আমরা একটা রাশি জানি D W is equal to PdV, ঠিক আছে। এখন এই ডিডাব্লিউ এর মানটা যদি আমি কি করি উপরের সমীকরণে বসাই, তাহলে আমি সমীকরণটা পাবো হচ্ছে D Q is equal to D U plus PdV। এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন is equal to D Q divided by T, ঠিক আছে। এখান থেকে আমি ডি কিউ এর মানটা নিব, তাহলে আমি লিখতে পারি বা D Q is equal to কি হবে টি ডি এস, এইটাকে আমি দুই নং সমীকরণ দিব। এখন আমরা লিখব, এখন দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে যদি বসাই ডি কিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি T D S is equal to D U plus P D V. ঠিক আছে, তারপর আমি ডি ইউটাকে এই সাইডে নিয়ে আসবো, বা D U is equal to T D S. ঠিক আছে, পিডিভিকে ওই সাইডে দিলে থাকবে হচ্ছে পি ডি ভি। এটাকে আমি তিন নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন যেহেতু আমাদের নিচে জায়গা কম আছে সেজন্য আমরা এই পুরোটা মুছবো, মুছে আবার উপর থেকে লেখা শুরু করব। এখন আমরা তার পরবর্তী অংশটা দেখব। আমরা তিন নং সমীকরণ প্রতিষ্ঠা করেছিলাম। তিন নং সমীকরণটা যদি আমি এখানে লিখি তাহলে তিন নং সমীকরণটা ছিল কি D U is equal to T D S minus P D V. ঠিক আছে, এখন কি যখন আমাদেরকে এরকম প্রমাণ করতে বলছে তাহলে এখন কি আমরা কি করব, যেহেতু এটা আমরা করছি, এখন কি আমরা তাকাবো এই যে এইখানে, এইখানে তাকায় দেখবো যে ভিতরে কি আছে, টি আছে, আর বাইরে কি আছে, ভি আছে। ঠিক আছে, প্রথমে আমরা কি করবো, এই এসটাকে নিব সবসময়, এই এস কে কি করব, টি ও ভি, কোথাকার টি এথাকার এবং এখানের ভি এর অপেক্ষক হিসেবে কল্পনা করব, টি ও ভি এর অপেক্ষক। ঠিক আছে, তাহলে কি পাই আমরা জানি লেখা যায় S is equal to function of T, এটি লেখা যায় বা T S is equal to আমরা কি পাই, প্রথমে হচ্ছে টি এর সাপেক্ষে যদি নেই curly D S divided by T, জরিমানা দিব হচ্ছে যেহেতু আমি ভি দিই নেই এখানে, আর হচ্ছে ডি টি প্লাস দিতে হয়, তারপর আবার ডেল এস বা curly D S divided by V দিতে হয়, আর এখানে দিতে হয় ডি ভি, আর যেহেতু টি ডি নেই সেজন্য এটা নিচে। ঠিক আছে, এতটুকু আমি বুঝলাম। এখন কি আমাদেরকে এই যে এভাবে সাজাইতে হবে, কি সি ভি আছে, এখানে ভি আছে মানলাম, ঠিক আছে, এইখানে কি আছে del S by del V, T আছে, এখানে ভি আছে। আমরা শিখছিলাম T P P S P S V T V, কি আছে টি এবং ভি আছে চতুর্থ নং সম্পর্কে, তাহলে এইটা সমান সমান আমি এটা লিখতে পারবো আর কি, জাস্ট করানোর ক্ষেত্রে আমি বুঝাচ্ছি। আর তাছাড়া তো আমাদেরকে ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত যে সম্পর্কগুলো আছে সেগুলো তো মনে রাখতেই হবে। তাহলে আমরা লিখবো বা এখানে লিখবো D S is equal to, এটা সমান সমান আমি কি লিখতে পারি দেখি, টি ডিভাইডেড বাই টি দিলাম, আর এটা আমি জাস্ট তুলে দিলাম, del S by del T D T T, ঠিক আছে? এইটা সমান সমান আমি লিখতে পারবো এইটা কিভাবে, এটা আমি বলতেছি, তাহলে del V by del T কি পাচ্ছি, ভি পাচ্ছি, আর পাচ্ছি সরি টি পাচ্ছি, আর ভি পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে ডি টি, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি, আমরা যদি দেখি, আমরা শুনছিলাম কি D Q is equal to sorry D S is equal to D Q by T, তাহলে D Q is equal to T D S, তাহলে এই টি আর এর সাথে যদি আমি গুণ দিই তাহলে এটাকে এভাবে লেখা যায় one by T T del S R D S T V D T plus এটা del V del T by V D T, আর এটা সেমি থাকবে বা ডি এস। এরপর আমি যদি আবার লিখি বা, এখন কি আমরা এখানে কি করছিলাম, এই যে ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্কটা পাইছিলাম, এটা আমরা পারলে এখানে লিখে দিব ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্ক কি ছিল, এই যে এটা is equal to এটা, মানে del S by del V T is equal to কি পাবো আমি, del V by del T, ঠিক আছে? এটা ছিল আমাদের হচ্ছে চতুর্থ সম্পর্ক। এখন যদি আমি এটা সমান সমান লিখতে পারি হচ্ছে সিভি, আমরা জানি C V is equal to D Q by DT আর কি ভি, এটা সমান সমান এটা সমান সমান আমি আবার লিখতে পারি হচ্ছে ডি কিউ। আমি এই লাইনটা করলাম না, আমি জাস্ট লিখলাম D S is equal to C P by T, পাইলাম না? তাহলে এখানে পাচ্ছে হচ্ছে DT plus del V del T T T V, শেষ কাজ আমাদের। তাহলে এটা আমি পাশাপাশি লিখবো, যেহেতু আমার জায়গা হচ্ছে না, এটা আমরা ব্র্যাকেটে এভাবে লিখবো, ঠিক আছে? এখন আমরা কি করবো, এই যে ডিএস এর মান পেলাম, ডিএস এর মান কোথায় বসাবো, এই তিন নং সমীকরণে বসাবো। তিন নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে সমীকরণটা কি ছিল? D U is equal to T, এই টি এই সবটার সাথে গুণ, তাহলে এইখানে যখন গুণ দিব তাহলে সিপি সরি সিভি হবে, এখানে সিভি, এখানেও হবে হচ্ছে C V by T D T, ঠিক আছে, প্লাস এর সাথেও কিন্তু গুণ, তার মানে হচ্ছে এটা কিন্তু ডিএস এর মান, ডিএস এর সাথে টি গুণটা হবে, তাহলে এর সাথে গুণ হবে টি ডেল ভি বা ডে curly D V curly D T T স্থির ডিভি, এটা কি গেল টিডিএস মাইনাস হচ্ছে পিডিভি, ঠিক আছে। বা আমরা লিখতে পারি D U is equal to A T কেটে গেল, তারপর সিভি ডিটি প্লাস এই টি, এখানে কি ডিভিটা আমি কমন নিতে পারি, তাহলে এটাকে লেখা যায় এভাবে T del V del T V minus P, এর সাথে যদি আমি ডিভি গুণ দিই আমি এই লাইনটাই পাবো। এখনকে যদি বলে এটা দেখাতে, তাহলে দেখানো হলো, যদি বলে প্রমাণ করতে বলে ডি is equal to এত, তাহলে আমরা বলবো প্রমাণিত। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।